আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতে কারিমাটি পড়ে চিনিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতে কারিমাটি পড়ে চিনিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য আমাদেরকে একটু কষ্ট করে বাজার থেকে ২৫০ গ্রাম চিনি ক্রয় করে আনতে হবে। এই চিনির উপরে আমাদেরকে পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আমলটা করে নিতে হবে। ধরে নিন আমরা ২৫০ গ্রাম চিনি ক্রয় করে নিয়ে আসছি। এখন আমি যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমাদের কাজ হচ্ছে, আমরা যে চিনিটা ক্রয় করে নিয়ে আসছি, যদি পলিথিনের ভিতরে হয়ে থাকে পলিথিনের গিরা খুলে নিব, আর যদি কোনো পাত্রে থাকে পাত্রের মুখটিটা অবশ্যই খুলে নিব। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিনের ৯ নাম্বার আয়াতে কারিমাটি পড়া শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ একবার পড়বেন। আর আমরা বাজার থেকে যে চিনি ক্রয় করে নিয়ে আসছি, ওই চিনির উপরে একটি ফু অথবা দম করে নিবেন, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিনের এই ছোট্ট আয়াতে কারিমাটি ১২ বার পড়বেন এবং চিনিতে ১২টি ফু অথবা দম করে নিবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর চিনির উপরে একটি ফু অথবা দম করে নিবেন। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে ২৫০ গ্রাম চিনি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ইয়াসিনের ৯ নাম্বার আয়াতে কারিমাটি পড়ে চিনিতে ফু দিলে কি হয়। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বশীকরণের একটি আমল। কোনো স্ত্রী যদি তার স্বামীকে বশ করতে চায়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বশে রাখতে চায় যে আমার স্বামী আমার কথা মতো চলবে, আমার কথা শুনবে, অথবা কোনো স্বামী যদি চায় যে না আমার স্ত্রী আমার কথা শুনবে, আমার মতো করে চলবে, তাহলে আপনাদের কাজ হচ্ছে প্রথমত একটু কষ্ট করে এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে এই চিনিটা আপনার স্ত্রী অথবা স্বামীকে খাওয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ স্বামী যদি তার স্ত্রীকে চিনিটা খাওয়াইতে পারে, স্ত্রী স্বামীর বশে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।